নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে কাঁচা চাল দিয়ে অপূর্ব স্বাদের একটা পিঠা বা মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একবার হলেও ইউনিক পদ্ধতিতে বানানো এই পিঠাটা আমার মতো বানিয়ে দেখতে পারেন। বানানো ভীষণ সহজ, কিন্তু খেতে হয় অপূর্ব অসাধারণ। যাকে বানিয়ে খাওয়াবেন সেই আপনাকে ভীষণ প্রশংসা করবে। তাহলে চলুন দেরি না করে একদম ইউনিক পদ্ধতিতে বানানো আজকের এই অপূর্ব স্বাদের পিঠের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে কাঁচা চালের যে রেসিপিটা বানাবো তার জন্য দেখুন, প্রথমে আমি বড় কাপের মাপ করে হাফ কাপ কাঁচা চাল নিয়ে নিয়েছি। এই চালটাকে কি করব, খুব ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে চালটাকে আমি খুব সুন্দর করে শুকিয়ে নেব আর তারপর আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পর তারপর আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। চালটাকে খুব ভালোভাবে ধুয়ে তারপর জল ঝরিয়ে একটু শুকিয়ে নিয়েছিলাম। শুকিয়ে নিয়ে চালটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এবার দেখুন, যতটা আমি চাল নিয়েছিলাম তার অর্ধেক আমি সুজি এখানে অ্যাড করব। এর মধ্যে সামান্য একটু লবণ অ্যাড করব। দিয়ে দেবো 1 চামচ চিনি। চিনিটাকে কিন্তু খুব বেশি দরকার নেই, 1 চামচ দিলেই হবে। আবারও এই সমস্ত উপকরণ একসাথে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। সমস্ত উপকরণ খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে নিয়েছি। যতটা মিহি করে ব্লেন্ড করা যায় ঠিক ততটাই কিন্তু আমি মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। চলুন এবার আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। এবার দেখুন, গ্যাসটাকে জেলে দিয়ে একটা আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। যে কাপের মাপ করে সমস্ত উপকরণ নিয়েছি সেই কাপের মাপ করে 1 কাপ এখানে আমি জল দিয়ে দেব। দিয়ে দেবো সামান্য একটু এলাচ পাউডার। এবার জলটাকে একটু আমি গরম করে নেব বা ফুটিয়ে নিলেও কোনো সমস্যা নেই। গরম করে নিতে পারেন, একটু ফুটিয়েও নিতে পারেন। জলটাকে দেখুন আমি কিন্তু বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এখানে যে সমস্ত উপকরণ আমি একসাথে ব্লেন্ড করলাম সেটাই জলের মধ্যে দিয়ে দেব। যখন এই উপকরণগুলো জলের মধ্যে দেবেন তখন গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো করে দেবেন। লো করে সমস্ত উপকরণ এখানে অ্যাড করতে হবে। সমস্ত উপকরণ অ্যাড করার পর এই জলের সাথে সমস্ত উপকরণ খুব সুন্দর করে কিন্তু মেখে নিতে হবে। আচ্ছা, বলে রাখি, এখানে দু রকম উপকরণ আমি প্রায় 1 কাপের মতোই ব্যবহার করেছি, তাই জলের পরিমাণ আরেকটু বেশি লাগবে। যদি মনে হয় জলের পরিমাণটা ঠিক আছে তাহলে ব্যবহার কম করবেন, আর যদি মনে করেন যে জলের পরিমাণ কম আছে তো এখানে একটু জল দিয়ে দিলেও হবে।
দেখুন আমি এখানে যে জলটা দিয়েছি মাপটা কিন্তু একদম ঠিক রয়েছে, দেখে বুঝতেই পারছেন। এটা যেহেতু ডলা পাকিয়ে রয়েছে তাই কিন্তু একটু টাইট মনে হচ্ছে। এটা যখন হাত দিয়ে মাখাবেন তখন দেখবেন এটা অনেকটাই নরম হয়ে যাবে, তাই কিন্তু 1 কাপ জলই কিন্তু যথেষ্ট। দেখুন সমস্ত উপকরণ খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি 5 থেকে 7 মিনিটের জন্য রেখে দেব। তাতে করে মিশ্রণটা কিন্তু আরেকটু সফট হয়ে যাবে আর খুব ভালোভাবে সিদ্ধও হয়ে যাবে। তো এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। আর ততক্ষণ একটা পুরের দরকার, পুরটাকে আমি বানিয়ে নেব। এবার আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। তার জন্য দেখুন এখানে এক বাটি আমি নারকেল কুড়ানো নিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে প্রথমে এই নারকেল কুড়ানোটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম হাই দেবেন না, লো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দেবো সামান্য একটু এলাচ পাউডার, আবার একটু নাড়াচাড়া করে নেব। তো একটা ছোট সাইজের নারকেলের জন্য এখানে আমি 100 গ্রাম আখের গুড় ব্যবহার করব। আপনারা চাইলে একটু কম বেশি করে ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এবার এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। অটোমেটিক দেখবেন এই গুড়টা কিন্তু মেল্ট হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে দেখুন গুড়টা কিন্তু বেশ ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ভালোভাবে জাল দিয়ে ঘন করে নেব। দেখুন পুরটাকে আমি রেডি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এটা তো দেখতে সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়। এই পুরটাকে আমি কিন্তু আর বেশি ঘন করব না, কারণ এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। এই পর্যায়ে গ্যাসটাকে বন্ধ করে দেব আর পুরটাকে একটু হালকা আমি ঠান্ডা করে নেব। দেখুন পুরটাকে বানিয়ে নিয়েছি আর মিশ্রণটাকে আরেকটু আমি ঠান্ডা করে নিয়েছি। খুব গরম থাকলে যেমন মাখানো যাবে না, আবার খুব ঠান্ডা হলেও হবে না। তাই এটাকে কিন্তু এবার খুব সুন্দর একটু হালকা গরম থাকা অবস্থায় ডলে ডলে মেখে নিতে হবে। এটা মাখার সময় যদি মনে হয় যে মিশ্রণটা খুব নরম হয়েছে, তাতে করে কি করবেন, এখানে একটু ময়দা দিয়ে দেবেন। তো আমি কিন্তু ময়দা দেব না, আমি যেভাবে জলটা দিয়েছি একদম মাপ ঠিক রয়েছে। এবার এটাকে আমি খুব সুন্দর মোলায়েম সফট করে মেখে নেব। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর মোলায়েম সফট করে মেখে নিয়েছি, কিন্তু এই ধারে একটু ময়দা আমি অ্যাড করব। এর মধ্যে দেবো না, জাস্ট হাতের মধ্যে একটু লাগিয়ে নেব। যেহেতু মিশ্রণটাকে একটু আমি নরম করে মেখেছি, তাই হাতের মধ্যে একটু ময়দা এইভাবে লাগিয়ে নিলে ভালো হয়। এবার দেখুন এখান থেকে আমি অল্প অল্প মিশ্রণ নিয়ে নিয়েছি। এই যে বল আমি বানাচ্ছি, এটাকে যেমন খুব বড় বানাবো না, আবার খুব ছোট করেও বানাবো না। এবার দেখুন এটাকে এইভাবে আমি একটু একটা বাটি করে নেব। নারকেল পিঠে যেমন আমরা বানাই ঠিক সেইভাবে কিন্তু এটাকে বানিয়ে নিতে হবে।
এইভাবে দেখুন একটা আমি বাটি করে নিয়েছি। এবার যে পুরটাকে বানিয়েছি পুরটা এখানে অল্প অল্প এখানে দিয়ে দেব। পুরের পরিমাণটা আমি খুব বেশি দেব না, একটু কম করেই দেব। আপনারা চাইলে কিন্তু একটু কম বেশি করে দিতে পারেন। একটু কম করে দিলে এটা মুড়ে নিতে সুবিধা হবে। মুখটাকে দেখুন এইভাবে আমি মুড়ে নিচ্ছি, আর এক্সট্রা অংশটাকে এইভাবে কেটে আমি বাদ দিচ্ছি। এবার এটাকে হাতের মধ্যে এইভাবে আবার আমি গোল করে নেব, যাতে এটা একদম বলের মতো হয় সেইভাবে কিন্তু বানিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর করে এটাকে বানিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এইভাবে কিন্তু সুন্দর করে সবগুলোকে আমি বানিয়ে নেব। আবার এখান থেকে একটু মিশ্রণ আমি নিয়ে নেব। এই বলগুলোকে আপনারা একটু ছোট করতে পারেন, আবার একটু বড় করেও বানাতে পারেন। আবার এইভাবে বাটি করে নেব। আমি আপনাদের দুটো বানিয়ে দেখিয়ে দেব। এটা বানানো ভীষণই সহজ, খেতে কিন্তু অসম্ভব মজাদার। আবারও একটু পুর এখানে আমি দিয়ে দেব। মুখটাকে কিন্তু আপনারা আপনাদের সুবিধা মতো মুড়তে পারেন, যেভাবে মুড়লে মনে হবে যে খুলে যাবে না, খুব সহজে মোড়া যাবে, সেইভাবে কিন্তু আপনারা মুড়েও নিতে পারেন। এইভাবে হাতের মধ্যে একটু প্রেশার দিয়ে দিয়ে মুখটাকে এইভাবে একটু উঁচু করে নেবেন। এইভাবে দেখুন নিয়ে নিয়েছি। এবার মুখটাকে আমি কেটে দিলাম। আবার এটাকে আমি খুব সুন্দর করে গোল করে নেব। দেখুন কত সুন্দর গোল হয়েছে। আর এইভাবে সবগুলোকে আমি সুন্দর করে প্রথমে বানিয়ে নেব। এবার দেখুন এরকম ছিদ্রযুক্ত একটা আমি থালা নিয়েছি, আর এর মধ্যে একটু ঘির প্রলেপ আমি লাগিয়ে দিয়েছি। এবার যে পিঠেগুলোকে বানিয়েছি বা যে মিষ্টিগুলোকে বানিয়েছি সেগুলো এর মধ্যে দিয়ে দেব। একটু ছাড় করে দেবেন যাতে একটার সাথে একটা যেন না লেগে যায়। দেখুন সবগুলোকে আমি খুব সুন্দর করে দিয়ে দিয়েছি। চলুন এবার এটাকে আমি খুব সুন্দর করে ভাপিয়ে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে তার মধ্যে জল দিয়ে দিয়েছি। এবার পাত্রটাকে এর মধ্যে আমি বসিয়ে দেব। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে 5 মিনিটের জন্য হাই দেব, তারপর লো করে ঢাকা দিয়ে খুব সুন্দর করে এটাকে আমি ভাপিয়ে নেব। দেখুন পিঠেগুলোকে আমি খুব সুন্দর করে ভাপিয়ে নিয়েছি, আর একটু হালকা আমি ঠান্ডা করে নিয়েছি। এটা ভাপাতে খুব একটা বেশি সময় লাগে না, 10 মিনিট সময় দিয়ে খুব সহজে এটা ভাপানো হয়ে যায়।
এবার দেখুন একটা পাত্রে আমি কোকোনাট পাউডার নিয়ে নিয়েছি, অল্প অল্প নিয়েছি, আবার আমি নিয়ে নেব। এবার এটাকে এইভাবে একটু ডিপ করিয়ে নেব। এইভাবে একটু ডিপ করিয়ে নিলে এটা দেখতেও ভালো লাগবে, খেতেও খুব সুন্দর লাগবে। এই দেখুন কত অপূর্ব দেখতে লাগছে। আর এইভাবে কিন্তু সমস্ত পিঠেগুলোকে আমি এই কোকোনাট পাউডারের মধ্যে কিন্তু একটু ডিপ করিয়ে নেব। এই পিঠেটা একবার আমার মতো বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। কাঁচা চাল দিয়ে বানানো এমন একটা পিঠের রেসিপি খুবই সহজে বানিয়ে নিতে পারবেন। এটা শুধু দেখতে নয়, খেতেও অসাধারণ হয়। দেখুন সমস্ত পিঠেগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি, আর এটা কত অপূর্ব দেখতে হয়েছে। দেখুন এটা শুধু দেখতে নয়, খেতেও কিন্তু ভীষণ সুন্দর। এইভাবে একবার বানিয়ে দেখবেন, একদম ইউনিক পদ্ধতিতে বানিয়েছি। আশা করছি বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। তো একটা এইভাবে আমি কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। ভিতরে যেহেতু আমি পুর ভরপুর করে দিয়েছি, তার জন্য এটা দেখতে যেমন সুন্দর হবে, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। একবার খেলে বারবার বানাতে ইচ্ছা করবে। আজকের এই অপূর্ব স্বাদে ইউনিক পদ্ধতিতে বানানো এই পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।